কক্সবাজার আসলে সমুদ্র পাড় থেকে এরকম বিমানকে ল্যান্ডিং করতে দেখবেন। আপনারা যারা লাবণী পয়েন্টে আসবেন তারা কিন্তু এই ধরনের একটা ভালো ভিউজ দেখতে পারবেন। তো লাবনী বীচ পয়েন্টে বিশাল একটা জনসংখ্যার বা পর্যটকের সংখ্যায় মুখরিত হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালো একটা পয়েন্ট থেকে আপনাদেরকে ভিডিও করছি। তো লাবনী বীচ পয়েন্টের এই সৌন্দর্যটা আসলে সত্যি অবাক করার বিষয় যে এখানটায় সূর্যাস্ত খুব ভালোভাবে উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে পর্যটকে মুখরিত হয়ে গেছে কক্সবাজারের এই লাবণী সুগন্ধা বীচ পয়েন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পর্যটকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এই লাবণী বীচ পয়েন্ট। পর্যটকের সংখ্যা কেমন সেটা দেখানোর জন্য কিন্তু আমি অলরেডি বিচে নেমে গেছি। তো বিচের বিশাল অংশটা কিন্তু এখন ভাটার সময় ফাঁকা, যার ফলে পর্যটকরা বিশাল জায়গায় খুব স্বাচ্ছন্দ্য ফিল করছেন এবং ঘোরাঘুরি করছেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস গ্রহণ করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাখো পর্যটকে মুখরিত হয়েছে কক্সবাজারের সুগন্ধা লাবণী বীচ পয়েন্ট। তো আমি আসলে এখন বর্তমানে লাবণী বীচ পয়েন্টে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকে মুখরিত কক্সবাজারের বিচ পয়েন্টটায় আসলে খুব ভালো লাগছে যখন পর্যটকরা যখন আসে ঘুরতে। আর বিকালবেলার সময়টা বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে এখন একটু চাপ কমেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকে মুখরিত কক্সবাজারের সুগন্ধা লাবণী বীচ পয়েন্ট। তো অলরেডি কিন্তু সূর্য অস্ত যাবে। তো সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা আসলে পর্যটকরা তাদের ক্যামেরার ফ্রেমে বা তাদের স্মৃতিতে গেঁথে রাখার জন্য কিন্তু তারা অলরেডি এখানটায় কিন্তু সময় কাটাচ্ছে। তো এটা খুব ভালো বিচ পয়েন্ট, যার ফলে মানুষজন এখানে এসে কিন্তু সময় কাটাচ্ছে এবং কি তাদের যে ছবি তোলা থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটিস তারা নিচ্ছে। তো আমার কাছে ভালো লাগলো যে পর্যটকদের কানায় কানায় মুখরিত হওয়া এই বিচ পয়েন্টে কিন্তু এখন স্বস্তির একটা পরিবেশ যাচ্ছে, যার ফলে কিন্তু এখানটায় পর্যটকের কোনো অভিযোগ নেই। তারপরেও যদি অনাকাঙ্ক্ষিত কোনো অভিযোগ হয়ে থাকে সেগুলো আসলে পর্যটন কর্তৃপক্ষ দেখবেন, আমরা আশা করি। তো আমরা যারা আসলে ট্যুরিজম নিয়ে কাজ করছি তারা প্রত্যেকেই চেষ্টা করি যারা ট্রাভেল করতে আসেন বা যারা পর্যটক হিসেবে ঘুরতে আসেন তাদেরকে একটা বেটার ফ্যাসিলিটি দেওয়ার জন্য। আমার সাথে অনেকে হোয়াটসঅ্যাপে নক করছেন যে রুম বুকিং থেকে শুরু করে বিভিন্ন সার্ভিস দেওয়া যাবে কিনা। তো আমি অলরেডি বলেছি যে ভাই আমি যদি বেটার সার্ভিস দিতে পারি তাহলে অবশ্যই আপনাকে নক করব। তো অলরেডি কিন্তু আমি রুম বুকিং করা থেকে শুরু করে বিভিন্ন সার্ভিস অ্যাভেলেবেল করছি, ফলে আমাকে সবাই নক করছেন। সবাইকে ধন্যবাদ যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে আমাকে নক করেন, এটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয়। তো আমি আপনাদেরকে লাবণী বিচ পয়েন্টে পর্যটকের যে পরিবেশ বা অবস্থান সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি কক্সবাজারে আছি আপনাদেরকে কক্সবাজারের ট্যুরিজম সার্ভিস দিতে। তো ট্যুরিজমে আমি একটু ডিফারেন্সভাবে কাজ করতে চাই, তো আপনাদেরকে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার মতো অনেকে এখানে কাজ করে, তো সবার কাজ করার ধরন একরকম না।
প্রত্যেকেরই ডিফারেন্স ওয়েতে কাজ করার স্বাধীনতা আছে। তো আমি যেই সিস্টেমে কাজ করছি সেটা আসলে অন্যভাবে, কারণ এটা আমি সবার সাথে শেয়ার করছি না। যখন আমি সার্ভিস অ্যাভেলেবেল করে দেব তখন আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমার নিজেরও ট্রাভেল চ্যানেল রয়েছে। তো অলরেডি আপনাদেরকে পর্যটকের মাঝে নিয়ে আসছি যে লাবণী বিচ পয়েন্টে এত পরিমাণ পর্যটক, যেটা দেখে সত্যি আপনি রীতিমতো অবাকই হবেন যে বিকালবেলায় পর্যটকরা বিভিন্ন জায়গায় ছুটে যায়, কারণ রাত্রে থেকে তাদের বিভিন্ন গন্তব্যে যাওয়ার বাস ছেড়ে যায়। ফলে তারা কিন্তু বিকালবেলার সময়টা কক্সবাজারের বিভিন্ন জনপ্রিয় স্পটগুলোতে ঘুরে। তো এই কারণে বিচ পয়েন্টগুলোতে কিন্তু মানুষজনের একটু চাপ কমে যায়। আর এই কমে যাওয়াটার কারণে যারা বিচ পয়েন্টগুলোতে থাকে তারা খুবই স্বাচ্ছন্দ্য ফিল করে। তো এটা খুব ভালো লাগলো যে কক্সবাজারে এখন বিভিন্ন অ্যাক্টিভিটিস নেওয়ার জন্য, বিভিন্ন সার্ভিস নেওয়ার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে এবং অনেকগুলো ট্রান্সপোর্টেশন কাজ করছে, যার ফলে মানুষজনের মাঝে একটু স্বস্তির আবহাওয়া বিরাজ করছে। তো আমার কাছে ভালো লাগলো যে আপনাদেরকে দেখাতে পারলাম যে টানা তিন দিনের ছুটিতে কিন্তু কক্সবাজারে যে একটা ব্যস্তময় সময় কাটাচ্ছে সেটা। তো আপনারা যারা কক্সবাজারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু চিন্তা করে আসবেন আর একটু প্ল্যানিং করে আসবেন, কারণ প্ল্যান না করলে আপনারা কক্সবাজারটাকে সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন না। আমি আপনাদেরকে অবশ্যই একটা প্ল্যানিং ওয়েতে এবং ইজি একটা ট্যুরের নিশ্চয়তা দিতে পারবো ইনশাল্লাহ, কারণ যেহেতু দীর্ঘদিন থেকে কাজ করছি, অবস্থান করছি, আসলে জায়গায় অবস্থান করলে এই জায়গার রুট লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত যে প্রবলেমগুলো থাকে সেগুলো আসলে সলভ করা যায়। তো আপনাদেরকে নিয়েই আমার ট্রাভেল রিলেটেড কার্যক্রম চলবে, সেই সেই প্রত্যাশা রাখছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।